বীরবলের গল্প কুকুরের দায়িত্ব। আবুল ফজল হলেন সম্রাট আকবরের একজন সম্মানিত খ্যাতিমান মন্ত্রী। তিনি যেমন গম্ভীর প্রকৃতির লোক, তেমনই কাজের মানুষ। সম্রাট তাকে একটু সমীহ করতেন বোধহয় তাঁর ব্যক্তিত্বের জন্য। একদিন আবুল ফজলের মতো লোকেরও ইচ্ছা হলো তিনি বীরবলকে জব্দ করবেন। তিনি সম্রাটের সামনেই একদিন বীরবলকে বললেন, তোমার নতুন চাকরির কথা কি শুনেছ বীরবল? বীরবল বললেন, কই না। আবুল ফজল বললেন, দিল্লিতে নেড়ি কুকুরের উৎপাত দারুণ বেড়েছে। আজকাল ওদের জ্বালায় রাস্তায় বেরোনো যায় না, দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছি বই কি। সম্রাট তোমাকে এই চাকরি আজ থেকে দিচ্ছেন যে আজ থেকে তুমি নেড়ি কুকুরদের সর্বপ্রকার দায়িত্ব বহন করবে এবং ওদের দেখাশোনা করবে। বীরবল জবাব দিলেন, বেশ ভালো কথা, আজ থেকে তাহলে আপনারাও আমার জিম্মায় রইলেন। উচ্চহাস্যে এবার সম্রাট যেন ফেটে পড়লেন। কিন্তু সেদিন থেকে মান্যগণ্য আবুল ফজল আর কোনো দিন বীরবলের সঙ্গে পরিহাস করবার সাহস পাননি।